মিশনটিলা এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 27শে ডিসেম্বর বুধবার সন্ধ্যা আনুমানিক 5টা 10 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার মিশনটিলা এলাকায় একটি পথ দুর্ঘটনায় আহত হয় এক ব্যক্তি। জানা যায়, ওই ব্যক্তির নাম রনিং রায় হালাম, বয়স 36 বছর। ওনার বাড়ি বাগবাসা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, একটি স্কুটি দিয়ে ধর্মনগর থেকে মিশনটিলার উদ্দেশ্যে যাচ্ছিলেন রনিং রায় হালাম এবং তখনই অপর দিক থেকে একটি অটো অত্যন্ত দ্রুত গতিতে আসে, আর তখনই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে আহত হয় রনিং রায় হালাম নামের ওই ব্যক্তি। জানা যায়, স্কুটির নাম্বার TR 05 B 8303। পরবর্তীতে স্থানীয়রা এটি দেখে সাথে সাথে খবর দেয় ধর্মনগর দমকল বিভাগের কর্মীদের। এই ঘটনার খবর পেয়ে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
মিশনটিলা বাজার থেকে একটা দুর্ঘটনার খবর পাওয়া গেছে। গিয়া আমরা একজন ক্যাজুয়ালিটি রেস্কিউ করে আইনা ধর্মনগর হসপিটালে হ্যান্ড ওভার করছি।
ওনার নাম কি জানা গেছে?
নাম আর রায় হালাম।